নগরীর 38 নম্বর ওয়ার্ড তাজবীদুল কুরআন নূরানী একাডেমী আন্তর্জাতিক মানের সুন্নি হেফজখানার হেফজ সমাপ্ত ছাত্রদের দস্তারে ফজিলত প্রদান উপলক্ষে পঞ্চমতম বার্ষিক সভা ও আজিমুশান নুরানি মিলাদ মাহফিল স্থানীয় বায়তুল ইজ্জত জামে মসজিদ প্রাঙ্গণে যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে 31 অক্টোবর অনুষ্ঠিত হয়েছে।
मुस्तफ़ा जान रहमत पे लाखों सलाम।
আমরা সত্যি ওনার সবাই টাকা নিয়েছি যে আমার মা বাবার মনের আশা পূরণ হয়েছে। এই মাদ্রাসার ছাত্র হতে পারে, তাজবীদুল কুরআন নূরানী একাডেমি আন্তর্জাতিক মাদ্রাসা সুন্নি হেফজখানার ছাত্র হতে পেরে আমি অনেক গর্বিত। আমি এখান থেকে শিক্ষা অর্জন করে দ্বীন মাযহাবে খেদমত করতে পারি, যেটা আমার জন্য সবাই দোয়া করেন।
তাজবীদুল কুরআন নূরানী একাডেমি মাদ্রাসা শেষ করেছে।
ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজমউদ্দিনের সভাপতিত্বে মাহফিলে প্রধান মেহমান ছিলেন আল্লামা মোহাম্মদ শহীদুল আলম আল কাদেরী। কোরআনের হাফেজদের মর্যাদা ও তাদের মা বাবার মর্যাদা, মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা বিষয়ে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল মাদ্রাসার অধ্যাপক আল্লামা মুফতি মোহাম্মদ বেলাল উদ্দিন নোমানী।
যে হাদিসের মধ্যে তিনটি বিষয় আদব শিক্ষা দিতে বলছেন, যে 1 নম্বর নবীর ভালোবাসা, নবীর পরিবারের ভালোবাসা, এবং 3 নম্বর হচ্ছে কোরআন কারীমের শিক্ষা। এই মাদ্রাসার মধ্যে কোরআন কারীমের প্রশিক্ষণ চলছে। কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আমার রাসূল সর্বশ্রেষ্ঠ নবী, আর সেই নবীর উম্মত আপনারা সর্বশ্রেষ্ঠ উম্মত। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখনই যত মুর্দা মুসলিম নর নারী, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার পাড়া প্রতিবেশী শুয়ে আছেন, আযাবের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, জাহান্নামী শাস্তি চলছে, এখানে বিভিন্ন ধরনের আযাব চলছে। আর এই মাদ্রাসার ছাত্র যখন গ্রাম দিয়ে হেঁটে যাবে, অলিতে গলিতে দিয়ে হেঁটে যাবে, তাদের হেঁটে যাওয়ার কদমের সদকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কবরস্থানের সকল মুর্দার কবরের আযাব 40 দিন পর্যন্ত শিথিল করে দিবেন।
যেখানে জায়গা নাপাক, এই জায়গাগুলো ছাড়া আপনি সব জায়গার মধ্যে আমার নবীর দরুদ শরীফ পাঠ করতে পারবেন।
এ জিবরিল, তুমি যাও, ফাতেমার চোখের পানি পড়তেছে, আমি আল্লাহ সহ্য করতে পারছি না। আমার রাসূলকে বলো চোখ মোবারক খুলতে। জোরে জোরে বলো না।
আমার রসুলকে বলো।
আমার রসুলের উম্মতের গুনাহ মাফ করে দিয়েছি, উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিয়েছি।
আমরা সারা জীবন যে দুনিয়াদারি করি, জিন্দেগি করি, কিন্তু শেষ পর্যায়ে আমাদের এই হাফেজদেরকে লাগবে, মাওলানা সাহেবদেরকে আমাদের লাগবে। জন্মর পরে প্রথমে আমাদের লাগে হুজুরদেরকে আমাদের কানে আজান দেওয়ার জন্য। আবার সে আজানের শেষ হচ্ছে আমাদের যে জানাজা হয়, যে ওই জানাজার নামাজ এবং কবরে শোয়াই দেওয়া এবং শেষে আমাদের দোয়ার জন্য আমরা তাদের দ্বারস্থ হই।
হাফেজ মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন ও মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন কাদেরীর যৌথ সঞ্চালনায় বিশেষ বক্তা হিসাবে কোরআন সুন্নার আলোকে তাকরির পেশ করেন মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন আল কাদেরী ও শায়ের হাফেজ মাওলানা মোহাম্মদ মনিরুদ্দিন কাদেরী।
প্রতি বছর এই প্রতিষ্ঠান থেকে পাঁচজন বা তার অধিক হাফেজ বের হয়। এটার মাধ্যমে এই প্রতিষ্ঠানের সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে বলে আমি আশা করি। এবং একজন হাফেজ বানাতে একটা ওস্তাদের যে কত কষ্ট হয়, মেহনত হয়, আমি কাছ থেকে আমি দেখেছি।
যেন এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারি, প্রতি বছর যেন আমরা ছাত্র বের করতে পারি, এই জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছি।
আজকে আমাদের তাজবীদুল কুরআন নূরানী একাডেমির মধ্যে চারজন ছাত্র হেফজ সমাপ্ত করেছেন। প্রত্যেক বছর যেন এভাবে আমরা আরো বেশি ছাত্র হেফজ সমাপ্ত করে মাদ্রাসাতে লেখাপড়া আরো উন্নতি করতে পারি। ছাত্রদেরকে যেন আমরা আরো ভালোভাবে লেখাপড়া করাইতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তাজবীদুল কুরআন নূরানী একাডেমী প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত কোরআনের পাখি সৃষ্টিতে বলিষ্ঠ ভূমিকা রেখে চলছে। এবারে চারজন হাফেজকে দস্তারে ফজিলত প্রদান করা হয়। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.